নমস্কার, জয় মহাকাল, গুরু হি কেবলম। প্রবল শত্রুতার মুখোমুখি হচ্ছেন আপনি, আপনার কোনো শুভ কাজ হচ্ছে না, আপনার কাজ আপনার শত্রু আটকে দিচ্ছে, আপনার উপরে কুদৃষ্টি আছে, শত্রু আপনাকে একদম ঘিরে ধরেছে, আপনার উপরে নানা রকম tantrik চালান হয়েছে, কালো জাদু হয়েছে। টেনশন করার চিন্তা নেই। মা বগলা এমন এক দেবী যার পুজো স্বয়ং রামচন্দ্র করেছিলেন রাবণকে সঙ্গে যুদ্ধ করার আগে, যার পুজো স্বয়ং অর্জুন করেছিলেন আপনার মহাভারত কুরুক্ষেত্র যুদ্ধের আগে, সেই দেবী যার পুজো স্বয়ং ভগবান করে থাকেন, সেই দেবীর যদি আপনি কবচ পড়েন বা সেই দেবী যদি আপনি যজ্ঞ করেন, তাহলে জানবেন আপনার এরকম বিপদ আপনার থেকে দূরে চলে যাবে। সব থেকে বিশেষত্ব হচ্ছে মা বগলার যজ্ঞ যদি আপনি শুকনো লঙ্কা, লেবু এবং অবশ্যই হলুদ সর্ষে দিয়ে যদি করে থাকেন একসঙ্গে মিশিয়ে বিশেষ tantrik প্রক্রিয়ায় যদি আপনার নামে যদি এই যজ্ঞটা করেন, তাহলে জানবেন আপনার সমস্ত বিপদ থেকে আপনি দূরে সরে যেতে পারবেন। এবং এই দ্রব্য দিয়ে যদি যজ্ঞ হয় মা বগলার, বিশেষ করে শুকনো লঙ্কা, লেবু এবং হলুদ সর্ষে দিয়ে, তাহলে জানবেন এই যজ্ঞ আপনাকে আপনার সমস্ত বিপদ থেকে দূরে চলে নেবেন। এবং এই বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে ফোন করবেন এবং জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।